আনারুল হক বিপ্লবের নেতৃত্বে তিনপাকুরিয়া অঞ্চলের কয়েক শতাধিক তৃণমূল কর্মীদের নিয়ে অনুষ্ঠিত হল কর্মী সভা। মঙ্গলবার সন্ধ্যায় শামশেরগঞ্জের নতুন ডাকবাংলোয় অবস্থিত বিড়ি ফ্যাক্টরি প্রাঙ্গণে অনুষ্ঠিত হল কর্মী সভা। এদিন মূলত এই কর্মী সভা থেকে কর্মীদের উদ্দেশ্যে আগামী 26-এর বিধানসভা ভোটকে কেন্দ্র করে বিভিন্ন বার্তা দেওয়ার পাশাপাশি এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান আনারুল হক বিপ্লব। এদিন কর্মী সভায় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের প্রাক্তন ব্লক সভাপতি বজলুর রহমান, তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী ইনজামুল ইসলাম সহ একাধিক নেতা নেতৃত্ব। কর্মী সভায় উপচে পড়া কর্মীদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
এই সাহেবের পাশে দাঁড়িয়ে থাকতে হবে। আপনারা জানেন, কিছুদিন আগে যে ডাকবাংলা মোড়ে তারা অশান্তি করত, বিরুদ্ধে অন্যায় হবে। যখন আমাদের বিপ্লব সাহেব তার জবাব দিয়ে দেখিয়ে দিল যে আমরা যারা প্রেসিডেন্ট, তার সেটা প্রমাণ করে দেখিয়েছেন। তো আমি বলবো, প্রত্যেকটা আমাদের কর্মী বন্ধুকে আমাদের যে বিপ্লব সাহেবের সঙ্গে থাকেন, তারা সচেতন থাকবেন।
আজকে আমাদের তিনপাকুড়িয়া অঞ্চলের কর্মীদের নিয়ে একটু মানে আলোচনা করলাম আর কি। তিনপাকুড়িয়া অঞ্চল, শুধু পার্টিকুলারলি তিনপাকুড়িয়া অঞ্চল, যেহেতু বেশ কিছুদিন থেকে তিনপাকুড়িয়া অঞ্চলে একটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তাই একটু শান্তির বার্তা মানুষকে বুঝালাম, যাতে কোনো অশান্তি এলাকায় না হয়। যদি কেউ অশান্ত করার চেষ্টা করে এলাকাকে, তার বিরুদ্ধে লিখিতভাবে থানাতে আমরা অভিযোগ জানাবো। এইগুলো আলোচনা নিয়ে আর কি।
বিশৃঙ্খলা কে করছে?
বিশৃঙ্খলা আমাদের যারা দুষ্কৃতী এলাকার, আমাদের এলাকায় যারা দুষ্কৃতী আছে, তারা বিশৃঙ্খলা এলাকাতে করছে এবং মদত আমাদের নেতার মধ্যে কেউ দিচ্ছে তাদেরকে।
একের পর এক আপনি শান্তির বার্তা দিচ্ছেন, প্রদান করছেন এবং আপনার কালকে কথা ছিল, সে বিষয়ে কি বলবেন?
সেগুলো দেখেন, দল নেতৃত্বকে আমি সব জানিয়ে রেখেছি এবং নেতৃত্ব সব দেখছে, জানছে। আর আমি আজকে মিটিং করেছি, জেলা সভাপতি পারমিশন নিয়ে মিটিংটা করেছি আমি বাড়িতে। এবারে ওনারা আসা কথা ছিল, হয়তো কোনো কাজে ফেসে গেছে, ওই জন্য আসতে পারবেন।
এই শান্তি শৃঙ্খলার বিষয়ে প্রশাসনকে কি বলবেন?
প্রশাসন একদম অনেস্ট, একদম ভালোভাবে কাজ করছেন প্রশাসন। আমি আমার দলেরই কিছু নেতৃত্ব প্রশাসনকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, প্রশাসন সেই পথে যাচ্ছে না, তার জন্যই প্রশাসনের বিরুদ্ধে এত ক্ষোভ উনাদের। যেমন ধরেন, এই পুঁটিমারিতে ব্রিজের নিচে লক্ষ লক্ষ টাকা প্রতিদিন তুলে, তারা কারা? তারা কার ছত্রছায়ায় আছে? প্রশাসন সেগুলোকে বন্ধ করে দেওয়াতে প্রশাসনের উপরে ক্ষোভ। আজকে সামশেরগঞ্জ ব্লকে সাধারণ মানুষ, আম জনতা অত্যন্ত খুশি আছে যে সামশেরগঞ্জ তোলাবাজ মুক্ত সামশেরগঞ্জ এই অভিজিৎ সরকার করেছে। তার জন্য অভিজিৎ সরকার ওসিকে আমি ধন্যবাদ জানাই আপনাদের মিডিয়ার মাধ্যমে।